শুক্রবার সন্দেশখালিতে ইডির ওপর হামলার প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ বিজেপির। বাঁকুড়ার ওন্দাতে ৬০ নম্বর জাতীয় সড়কের উপর ওন্দার বিজেপির বিধায়ক অমরনাথ শাখার নেতৃত্বে ৩০ মিনিট ধরে পথ অবরোধ চলে। ব্যস্ততম এই জাতীয় সড়ক অবরোধের ফলে আটকে পড়ে একাধিক পণ্য ও যাত্রীবাহী গাড়ি। পরবর্তী সময়ে ওন্দা পুলিশের হস্তক্ষেপে অবরোধ ওঠে। ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা বলেন, মমতার সরকার চুরিকে আটকানোর জন্য পরিকল্পিতভাবে ইডির উপর হামলা চালিয়েছে।
গতকাল কেন্দ্রীয় সংস্থা ইডির উপর পরিকল্পিতভাবে এই চোর সরকার, তৃণমূল সরকার, মমতার সরকার যেভাবে আক্রমণ করেছে, যেভাবে চুরিকে আটকাবার জন্য যে ধরনের পরিকল্পনা চালাচ্ছে, তার আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। তারই প্রতিবাদে আজকে আমাদের এই প্রতীকী আমাদের রাস্তা অবরোধ, প্রশাসনের অনুরোধে আমরা আমাদের যে অবস্থান ছিল সেটা আমরা প্রত্যাহার করেছি।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।